বিএনপির 46তম প্রতিষ্ঠা বার্ষিকী 1 সেপ্টেম্বর ছিল। এটা আমরা পর্যায়ক্রমে আমরা ওয়ার্ড ভিত্তিক বিভিন্ন ওয়ার্ডে প্রোগ্রামটা করতেছি। তার ধারাবাহিকতায় আমরা আজকে পৌরসভা 3 নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে একটা দোয়া মাহফিল এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছে তাদের মাগফিরাত কামনায় আমরা একটা দোয়া মাহফিল আয়োজন করেছি। এখানে এলাকাবাসী এবং বিএনপি নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এস এম ফজলুল হকও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতেছে বিভিন্নভাবে। ওনারা বক্তব্য শেষ পর্যায়ে, প্রায় প্রোগ্রামও শেষ পর্যায়ে হঠাৎ করে অতর্কিতভাবে হাটহাজারীর বিভিন্ন প্রান্ত থেকে সন্ত্রাসীদেরকে এনে হঠাৎ করে ওরা সেখানে অতর্কিত হামলা করে চেয়ার টেবিল ভাঙচুর করে এখানে ব্যানার ফেস্টুন সহ পুরোটাই তছনছ করে দিছে। আমাদের কয়েকজন এখানে আহত হয়েছে। এই দেখেন চেয়ারগুলা, এগুলো কেউ কোনো আওয়ামী লীগের লোক না, বিএনপির নামধারী কিছু যারা দীর্ঘদিন আওয়ামী লীগ থেকে সুবিধা ভোগ করেছে, ওদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আবার এখানে পায়তারা করতেছে হাটহাজারীতে।
মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা এস এম ফজলুল হক সাহেব হলেন প্রধান অতিথি। বিশেষ অতিথি হলো বিএনপির কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য সাথী উদয় কুসুম বড়ুয়া। বিশেষ অতিথি হচ্ছেন সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মাহবুবুল আলম চৌধুরী। ব্যানারটা আবার দেখেন, এটা সভাপতিত্ব করছেন জনাব খায়রুন নবী, সাবেক যুগ্ম সম্পাদক হাটহাজারী পৌরসভা বিএনপি। সঞ্চালনা করছেন সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, 3 নম্বর ওয়ার্ড বিএনপি। একটা বর্তমান বিএনপির বৈধ একটি সাংগঠনিক কমিটি 3 নম্বর ওয়ার্ড বিএনপি আছে। ওই কমিটির থাকা অবস্থায় সাবেক একজন নেতার সভাপতিত্বে মিটিং কেমনে হয়? সাবেক 3 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতির সভাপতিত্বে একটি মিটিংয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার মতো একজন ব্যক্তি, গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তি কিভাবে প্রধান অতিথি হয়? এবং সাবেক একজন ওয়ার্ড বিএনপি সভাপতির সভাপতিত্বে ওই মিটিংয়ে কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য সাধু উদয় কুসুম বড়ুয়া উনি কিভাবে ওইখানে অতিথি হয়? এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন।
আমরা শুনতে পেয়েছি, যখন পৌরসভা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি 3 নং ওয়ার্ডে ওনারা ওখানে গিয়েছেন, "ভাই, আমরা তো দায়িত্বে আছি, আপনারা এই ব্যানারটা করে অসাংগঠনিক কাজ করছেন কেন?" শুধু এই কথাটুকু ওনারা বলেছিল বিনয়ের সাথে। আমরা তো জেল খেটেছি, আমরা তো প্রতিটা প্রোগ্রামে ছিলাম, আমরা মিছিলে ছিলাম, আমরা বাড়িতে থাকতে পারি না, ঘুমাতে পারি নাই। তো 3 নং পৌরসভা ওয়ার্ড বিএনপি এটা, এই ব্যানারটা যে আপনারা করলেন, আমাদের সাথে একটু আলোচনা করবেন না? আপনাদের থেকে তো কখনো তেমন একটা আন্দোলন সংগ্রামের মাঠে দেখি নাই। আপনারা কাকে অতিথি করছেন সেটা বড় বিষয় নয়। এই কথাটুকু, এটা তো ওনার ন্যায্য, এটা তো নৈতিক, এটা তো ওনার বলার মধ্যে ওনার রাইট, অ্যাবসলিউটলি রাইট। এটাকে তো আপনার ইগনোর করার কোনো সুযোগ নেই। তো এটা যখন বলেছে, পিছন থেকে শুনেছি কিছু, ওই যে বললাম, আওয়ামী লীগের কিছু বাকশালীরা, জাসদের নীতি আদর্শহীন পথভ্রষ্ট কিছু মানুষ তাদেরকে শেল্টার দেয়, সেরকম কিছু উচ্ছৃঙ্খল কর্মীদেরকে নিয়ে হামলা করেছিল। এরপরে আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দরা পার্টি অফিসে এখন এসেছে, আপনাদেরকে জানাচ্ছি। হয়তো পৌরসভা বিএনপি 3 নং ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারিকে জনগণ চিনে, সাধারণ জনগণ এগিয়ে এসে ওখানে হয়তো ওদেরকে প্রতিরোধ করার চেষ্টা করেছে, এটুকুই, আর কিছু না। হামলা ওরাই করেছে, বিশৃঙ্খলা ওরাই
হামলাটা দলের পক্ষ থেকে হয়নি।
অসম্ভব, এটা তো প্রশ্নই ওঠে না। আমাদের সুনিপুণ সাংগঠনিক দিক নির্দেশনা হচ্ছে সহনশীলতা, ধৈর্য, একাগ্রতা নিয়ে আমরা জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালিত করি। আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে আমরা বলতে হচ্ছে কেন, আপনারা জানেন না হাটহাজারীতে 17 বছর ধরে কাদের কি কন্ট্রিবিউশন পার্টির জন্য, কাদের কি ত্যাগ, কারা কয়বার জেল কেটেছে। আর যারা আজকে মিটিং করতে গিয়েছে, আর ওনারাও অতীতে বিএনপি থেকে সুবিধা নিয়েছিল, বাকশাল জাসদ থেকে এসে বিএনপির উপর ভর করেছিল, তো হাটহাজারীর মানুষকে ধোকা দিয়েছিল। মুখে সুন্দর বক্তৃতা রাখলে হবে না তো, অন্তর দিয়ে তো উপলব্ধি করে গরিব দুঃখী সেবা করতে হবে। তো দলকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, দলকে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আমরা দলীয় হাইকমান্ডের কাছে আপনাদের মাধ্যমে সবিনয় অনুরোধ জানাবো, তাদেরকে বলবো মিটিং পরে করুন, মিছিল পরে করুন, আগে প্রতিদিন একবার করে 10 মিনিট করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, দেশমাতা বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আগামী রাষ্ট্রনায়ক যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে কথাগুলি, যে শব্দগুলি, যে দিক নির্দেশনাগুলি চট্টগ্রাম বিভাগে বিএনপির নেতৃবৃন্দদের প্রতি দিয়েছেন, আগে ওনাদেরকে বলবো প্রতিদিন 1 ঘন্টা করে এগুলো ক্লাস করার জন্য, শোনার জন্য।
তারা ওয়ার্ড বিএনপির নাম দিয়ে অনেক ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমরা শুনতে পাচ্ছি চাঁদাবাজি করে একটা প্রোগ্রাম করছে, যে প্রোগ্রামটা নাম দিয়েছে ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে, যেটার সাথে আমাদের ওয়ার্ড বিএনপির বর্তমান কমিটি, পৌরসভা বিএনপির যে অনুমোদিত কমিটি আছে, ওয়ার্ড বিএনপির কমিটি আছে, তাদের সাথে কোনো সম্পৃক্ত তাদের সাথে নাই। যেহেতু আমাদের দলের মধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় 2 দিন আগে একটা বার্তা দিয়েছে যে আমরা যেন জনগণের যেন সুনাম ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ আমরা করতে পারবো না, জাতীয়তাবাদী দলের কোনো নেতা কর্মীরা যারা দায়িত্ব আছে তারা করতে পারে না। যেহেতু তারা বিএনপির নাম দিয়ে এই কাজগুলি করছে, তৃণমূলের নেতাকর্মীরা ওয়ার্ড বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি যারা বর্তমানে আছে তারা যাইয়ে তাদের কাছে জিজ্ঞেস করছে, তোমরা যে বিএনপির নাম দিয়ে আজকে যে প্রোগ্রাম করছো এটা আমরা অবহিত নয়, আমাদের কাছে বিভিন্ন জনের কাছ থেকে আপনারা চাঁদাবাজি করছেন, টাকা উঠাচ্ছেন কানা করার জন্য, এভাবে আমাদের জন্য এই কমপ্লেন আসছে, যেটা আমাদের দলের জন্য ক্ষতিকর এবং দুর্নাম হচ্ছে। এইগুলি বলার সাথে সাথে তারা বিভিন্ন রকম তাদেরকে নাজেহাল করছে এবং তাদেরকে কয়েকজনকে পিটাইছে। এটা করার পরে ওরা ওইখান থেকে নাজেহাল হয়ে চলে আসছে। আবার আমাদের যারা রাজপথের তৃণমূল নেতাকর্মীরা আছে তারা ক্ষুব্ধ হয়ে আবার ওদের কাছে যখন গেছে, তারা আবার লাঠিয়ালি বাহিনী, আওয়ামী লীগের যারা এই বিভিন্ন সময় পদ পদবি না থাকে, যারা ওয়ার্ডে ওয়ার্ডে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত থাকে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেছে, তাদেরকে সাথে নিয়ে আমাদের যুবদল ছাত্র দলের নেতাকর্মীদের অতর্কিত হামলা করেছে। আমাদের 10-12 জন নেতাকর্মী এখনও হাটহাজারী এই আধুনিক হাসপাতালে, আলিফ হসপিটালে এবং সর্বশেষ হাটহাজারী স্বাস্থ্য কমপ্লেক্সে এখন চিকিৎসাধীন আছে। আমি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা এবং কেন্দ্রীয় বিএনপির কাছে আমাদের আহ্বান থাকবে, যারা দীর্ঘদিন এক যুগ ধরে বিএনপির সাথে কোনো সম্পৃক্ত নাই, দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যে আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, কর্মসূচি দিয়েছে, কোনো কর্মসূচি যাদের এক সম্পৃক্ত নাই, উপস্থিত নাই, তারা কেন আজকে বিএনপির নাম দিয়ে চাঁদাবাজি করবে? আমরা চাই তাদের বিরুদ্ধে, সদাকর্জিত এই বিএনপি নেতাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমি পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি কেন্দ্রীয় বিএনপির কাছে।
এই আন্দোলন সংগ্রাম আমরা করতে গিয়ে আমাদেরকে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে, অনেক হামলার শিকার হতে হয়েছে, অনেক জেল জুলুম স্বীকার করতে হয়েছে। তাই আমি বলতে চাই, আজকে যারা 3 নম্বর ওয়ার্ডে এই যে একটা বিএনপির ব্যানার দিয়ে পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের নাম দিয়ে একটা এই যে মিটিং করতে চাইছিল, এরা কিন্তু বিএনপির, আমি মনে করি কেউ সংগঠনের সাথে জড়িত আছে নাই। আজকে যে উপদেষ্টা আমাদের মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা ফজু ভাই এখানে প্রধান অতিথি, উনি অবশ্যই জানে এখানে হাটহাজারীতে উপজেলা এবং পৌরসভা প্রত্যেকটা কমিটি এখানে বৈধভাবে আছে। উনি তো জানার পরও 3 নম্বর ওয়ার্ডে একটা কমিটি থাকার পরও আমাদের এই কমিটি যারা আছে এরা এক একজন 3 মাস 4 মাস করে জেল জুলুম খেটে এখানে আজকে এই পর্যন্ত আসছে। উনি কিভাবে ওই বৈধ কমিটি বাদ দিয়ে একটা কমিটির নাম দিয়ে ব্যানারের মানে 3 নম্বর ওয়ার্ডের বিএনপির নাম দিয়ে সভাপতি যাকে দিয়ে আজকে এই প্রোগ্রামটা করতে চাইছিল, এ 3 নম্বর ওয়ার্ডের কেউ না, এ হলো 1 নম্বর ওয়ার্ডের হাইরুন নবী। ওই হাইরুন নবী উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সরকারি চাকরি করে। ওনাকে আমি নিজে কয়েকবার ফোন করে বলছিলাম, আপনি তো আগে বিএনপি করতেন, এখন আমাদের সাথে এই আপনাদের কমিটিতে আমরা রাখবো। উনি আমাকে স্পষ্টভাবে বলে দিচ্ছে যে আমাকে কোনো কমিটিতে রাখবেন না। কেন? উনি চাকরি করতে পারবে না। উনি আমাকে ফোন করে বলেছে উনি কমিটিতে থাকবে না, এবং উনি কমিটিতেও নাই এবং কোনো আন্দোলন সংগ্রামও নেই এবং কোনো মামলাতেও নাই। উনি কিভাবে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে আজকে 3 নম্বর ওয়ার্ডের সভাপতি দায়িত্ব পালন? এখানে একটা তো কমিটি আছে, এখানে উত্তর জেলা আমাদেরকে দিছে, আমরা 3 নম্বর ওয়ার্ডে কমিটি দিছি। তো 3 নম্বর ওয়ার্ডের এখানে হারুন আর আব্দুল, এরা প্রেসিডেন্ট সেক্রেটারি। তো ওনারা এক একজনের কাছে কয়েকটা করে মামলা আছে, নির্যাতন স্বীকার করে জেল জুলুম খেটে যদি ওনাদেরকে বাদ দিয়ে যদি একটা এই যে মন্নান, উনি কমিটিতেও নেই, তো উনি কিভাবে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করার জন্য আজকে এই মিটিং করার আয়োজন করছে? আজকে আমরা দেখলাম এই মিটিংয়ে সরকারি দলের সাথে জড়িত ছিল এরকম কয়েকজন এখানে আসছে। আমরা প্রয়োজন বোধে ডকুমেন্ট দিয়ে আপনাদেরকে সাংবাদিকের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারবো যে এই আজকে যে এরা মিটিংয়ে যা গেছে, তারা এখানে সরকারি দলের সাথে মিটিং করছে, সরকারি দলের সাথে সংযুক্ত আছে, এইরকম লোক ওইখানে আছে, আমরা আপনাদেরকে প্রমাণ। তাহলে কি বোঝা যায় আজকে তারেক, আমাদের দেশে নায়ক তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়েছে, দলের বিশৃঙ্খলা কেউ যদি করে তাদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না।